গত পর্বে আমরা দেখেছিলাম রাজা তাদের বিপক্ষের দলের সাথে হেরে তারা অনেক গরিব হয়ে পড়ে এবং রাজা তার পাশের দেশের কাছে একটু সাহায্য চায় এবং ওই দেশ ভালো একটি সুযোগ পেয়ে রাজাদের দেশের উপর হামলা দেওয়ার একটি ঘোষণা করে। এবং পরে রাজা এখানে বাগানে হাঁটছিল, এমন সময় এখানে একটি ডাইনিমা এসে পড়ে। ডাইনিমা এসে বলে সেই রাজা যদি তার একটি কাজ করে দেয় তাহলে সে রাজাকে সাহায্য করবে। এখন আগে রাজা বলল,
কি ডাইনিমা, আপনি আমার কাছে কি কাজ চান?
ডাইনি বলল, শোন, তোকে যেভাবে বলতেছি তুই ওইভাবেই কাজগুলো করবি, বুঝছিস? তুই এখন যেভাবেই হোক তুই একটা গরু আর একটা ছাগল আনার ব্যবস্থা কর। কালকে পর্যন্ত তোকে আমি সময় দিলাম, তুই এখনই গিয়ে একটি গরু এবং একটি ছাগল নিয়ে আস তাড়াতাড়ি। এখন তোকে আমি সময় দিলাম, আগে তোর কাজটা করে পরে আমি আমার জন্য তুই কি করবি সেটা বলবো। তুই আগে একটা গরু আর একটা ছাগল নিয়ে আস, তুই তাড়াতাড়ি কেউ দিয়ে পাঠা এবং নিয়ে আস ওইগুলো তাড়াতাড়ি। পরে রাজা বলল,
ডাইনিমা, তুমি এসব দিয়ে কি করবে? তোমার এসব দরকার কেন এত?
ডাইনি বলল, তুই বেশি কথা বলিস না, তুই তাড়াতাড়ি নিয়ে আস, যা তাড়াতাড়ি নিয়ে আস তুই আগে। এটা বলে ডাইনি এখান থেকে উধাও হয়ে গেল এবং রাজা পরে তার রাজমহলের ভিতরে চলে গেল। রাজা তার রাজমহলের ভিতরে এসেছিল এবং তখন তার প্রহরী সজীব আসে এখানে এবং সজীব এসে বলে, রাজামশাই, আপনি আমাকে কি দেখেছিলেন? রাজা বলল,
হ্যাঁ, তোমাকে আমি দেখেছিলাম, তোমার জন্য একটি কাজ আছে।
সজীব বলল, জি রাজা মশাই, বললেন কি কাজ? রাজা বলল,
তুমি আমার জন্য গিয়ে একটি ছাগল এবং একটি গরু নিয়ে আসো। তোমাকে আমি 50 পয়সা দিলাম, তুমি 50 পয়সার ভিতরে একটি গরু এবং একটি ছাগল কিনে নিয়ে আসবে, তুমি পারবে এটা?
সজীব বলল, হ্যাঁ রাজামশাই, আমি পারবো। এটা বলে সজীব এখান থেকে চলে গেল এবং সজীব একটি ছাগল বিক্রেতার কাছে এসে পড়ল। সজীব ওই বিক্রেতার কাছে গিয়ে বলল, রহিম ভাই, আমাকে আছে না একটি ছাগল এবং একটি গরু লাগবে, তুমি কি দিতে পারবে? রহিম বলল,
জি সজীব ভাই, অবশ্যই দিতে পারবো। কেন আপনি এই যে ছাগল আর গরু কেন কিনতে চান?
সজীব বলল, রাজা মশাই দরকারের জন্য আমি আমাকে বলেছে যে তুমি একটি ছাগল এবং একটি গরু কিনে নিয়ে আসো। পরে রহিম বলল,
ভাই আপনি কত টাকার মধ্যে গরু এবং একটি ছাগল কিনতে চান?
সজীব বলল, 50 টাকার 50 পয়সার মধ্যে আপনি কি একটা দিতে পারবেন ভালো এবং একটি ভালো গরু এবং ভালো একটি ছাগল? রহিম বলল,
হ্যাঁ ভাই একদম দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি আমার টাকাটা নিয়ে আসেন আর আমি আপনার গরু এবং একটি ছাগল নিয়ে আসি, ঠিক আছে ভাই?
সজীব পরে চলে গেল তার টাকা নিয়ে আসার জন্য সজীব তার একটি ব্যাগে করে 50 পয়সা এবং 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 রহিম ওইদিকে একটি গরু এবং একটি ছাগল নিয়ে আসলো। সজীব বলল, নেও ভাই তোমার 50 পয়সা এবং আমাকে গরু আর ছাগলটি দিয়ে দাও। সজীব বলল, এটা বলে সজীব একটি ছাগল এবং একটি গরু নিয়ে আসে এবং রাজার কাছে যায় এবং রাজাকে গিয়ে বলে, নেন রাজা মশাই, আপনার গরু এবং একটি ছাগল আমি নিয়ে এসেছি, নেন।
নেন ভাই।
পরে রাজা মশাই বলে,
বাহ, ভালো কাজ করেছে, এখন তুমি এখান থেকে যেতে পারো।
পরে সজীব এখান থেকে চলে যায় এবং আর একটু পরে এখানে ডাইনি মা এসে পড়ে। ডাইনি মা এসে বলে, এই রাজা, নিয়ে এসেছিস নাকি আমার গরু আর ছাগলটা? রাজা বলল,
জি ডাইনি মানে।
পরে ডাইনি কি একটা মন্ত্র পড়তে থাকে এবং ডাইনি ওই দুই একটা ছাগল এবং একটি গরুকে হঠাৎ করে একটা মহা ছাগল বানিয়ে ফেলে। পরে ডাইনিমা বলে, এই রাজা, এই নে, এখন তুই এর কাছে যেটাই চাইবি সেই তোকে এটাই পূরণ করে দিবে, কিন্তু শর্ত একটাই, তুই এর কাছে মাত্র 5টা জিনিসই চেতে পারবি, 5টার বেশি বেশি তুই এর সাথে তোকে আর সাহায্য করবে না, পরে সে উধাও হয়ে যাবে। এবং আমি যেটা চাই ওইটা তুই আমাকে পরে দিবি, আমি তোর সাথে কালকে আবার এই সময় দেখা করব তোর সাথে এই জায়গায়। এটা বললে ডাইনিমা ওইখান থেকে উধাও হয়ে পড়ে।